নমস্কার বন্ধুরা, আমি দিব্যেন্দু, আমার channel creative garden and art bag. তো এইখানে বিভিন্ন ধরনের কাটিং দেওয়া আছে বিভিন্ন ধরনের প্ল্যান্টের। বিশেষত আমি অ্যাগলোনিমাটা নিয়ে একটু স্পেশালিভাবে করে থাকি এবং বনসাই এবং তার সঙ্গে অল্প ক্যাকটাস আছে। তো অ্যাগলোনিমা এখন বেস্ট প্ল্যান্ট বলা চলে ইনডোরের মধ্যে, সবচেয়ে বেশি যদি সেল আউট হয়ে থাকে এবং সবচেয়ে বেশি সুন্দর। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাতাগুলো, এইগুলো সব কাটিং থেকে গ্রো করা এবং এই দিকে আপনার কাটিং থেকে গ্রো করে রেডি হয়ে গেছে অলরেডি অনেক গাছ। এবং এইখানে সব মাদার প্ল্যান্ট এবং তার থেকে এইখানে কিছু কাটিং করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে অ্যাগ্লোনিমার এবং একটি ডিফেনবেচিয়ার দুটো ভ্যারাইটি, এইটা আমি নেক্সট ভিডিওতে কিভাবে একে খাবার দেবো, এখানে খাবারও রেডি করা আছে যেটা মিক্সড জৈব সার, দেখতেই পাচ্ছেন। তো এইগুলো আমাদের আগে থেকে সব প্রিপারেশান করে রাখতে হয় নার্সারিতে। এবং ওখানে কিছু অ্যাগ্লোনিমার কাটিং আছে এবং সেদিকে কিছু ফিলোডেন্ড্রাম, একটি লেবু গাছ এবং আরও সব কাটিং, স্টেম কাটিং গ্রো করা আছে। তো সেইগুলো কিভাবে স্টেপ বাই স্টেপ আমরা নার্সারিতে, নার্সারি মেথডে কিভাবে গাছগুলোকে রিপোর্টিং, চেঞ্জিং এবং সুস্থ সবল করে তুলি গাছগুলোকে, সেই ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। তো আজকে বিশেষত যে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরবো সেটা হচ্ছে আমার কিছু অ্যাগ্লোনিমা গাছের কাটিং আছে, যেইগুলোকে আমরা আজকে রিপোর্টিং করব। তো রিপোর্টিংয়ের জন্যে মেন এবং প্রধান যে উপকরণটা হচ্ছে সেটা হচ্ছে আপনার মাটি। তো মাটি মিনিমাম আপনাকে দেড় থেকে দু মাস আগে বা ছ মাস আগে করে রাখলে সব থেকে ভালো। আমরা নার্সারিতে ছ মাস এক বছরও আগে মাটি রেডি করে রাখি। এবং প্যাকেটে ভরার জন্য যেগুলো ধরুন এরকম ছোটো ছোটো পিপিতে করা আছে, এগুলো সব স্টেম কাটিং। দেখুন এই যে স্টেম কাটিং থেকে নতুন নতুন এই যে শুটস বেরোচ্ছে এবং এতে একদম খুবই অল্প মাটি দেওয়া ছিল, তো শিকড় বেরিয়ে আসছে, তার মানে এর হচ্ছে খাবারের অভাব পড়েছে। তো এই গাছটিকে আরও বড় করার জন্য আমাকে কি করতে হবে, একে খাবার দিয়ে এবং গাছটিকে রিপোর্ট করতে হবে। তো আজকে সেই রিপোর্টিং মেথডটাই দেখাবো। এবং এইখানে দেখুন এইগুলো সব কিন্তু স্টেম কাটিং ছিল, ছোট ছোট গাঁটকে কেটে বসানো। আমার চ্যানেলে গেলে দেখতে পাবেন সেই ভিডিও দেওয়া আছে। তো আমি আপনাদের একটি তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ডেভেলপ হয়েছে গাছগুলো। এরকমভাবে আস্তে আস্তে তুলে নিতে হবে। এবং এইখানে আপনাদের আমি দেখাবো, এই যে ছোট একটি গাঁট দেওয়া ছিল, এই দেখুন জাস্ট একটি ছোট, তাও এর থেকে দুটো বার হচ্ছিল, একটা বেরিয়েছে, পরবর্তীকালে হয়তো একটা বেরোতে পারে এইখানে। এই যে, এবং এই গাছটি দেখুন চার মাসের মধ্যে, তিন মাস হবে হয়তো, চার মাস হবে না, চার মাসের মধ্যে একটি ফুল, একটি ম্যাচিউরড গাছে হয়ে, গাছে একদম ডেভেলপ হয়ে গেছে। এটা যদি আমি আলাদা করে বসাতাম এতদিন কিন্তু এই গাছগুলো এই ধরনের গাছে কনভার্ট হয়ে যেত, যেহেতু এটা সিঙ্গেলে আছে এবং এইটি অনেকগুলো গাছ একসঙ্গে স্টেম কাটিং দেওয়া ছিল। দেখুন এখানে অনেকগুলো গাছ আছে বলে ঠিকমতো গ্রো করেনি, তাহলেও তিন মাসে খুব সুন্দর গ্রো করেছে। এবং এই গাছগুলোকে আজকে কীভাবে রিপোর্ট করব সেইটাই দেখাবো। এবং দেখুন রুট স্ট্রাকচার কীরকম, একদম ছোট্ট একটি হাফ এক ইঞ্চির মতো হয়তো গাঁটকে আমি কেটেছি এবং তার থেকে কিন্তু একটি আমরা চারা পেলাম। এবং এই গাছগুলোই আপনার চার মাসে ধরুন একশো টাকা মিনিমাম বিক্রি হবে। তো আপনারাও এইভাবে ঘরে অনেক প্রপোগেশান করতে পারেন। তো এই গাছগুলোকে আমরা সাত ইঞ্চি গ্রো ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাত ইঞ্চি গ্রো ব্যাগ। তো এতে আমরা দুটো করে দেব, যাতে এইগুলো সব মাদার গাছ হবে এবং এই গাছগুলো থেকে আমরা পরবর্তীকালে আরও গাছ অনেক পাবো। তো ক্যামেরাটা আমি একটু ঠিক করে নিচ্ছি এবং আপনাদের এবার রিপোর্টিং মেথডটা দেখাবো। তো এইখানে মাটিতে যেটা নেওয়া হয়েছে, মাটির মধ্যে আমরা নিয়েছি রাইস হাস্ক, যেটা ধানের চিটে, বার্ন রাইস হাস্ক এবং আপনার পাতা পচা সার। তো এটা একটা রেশিওতে মেশানো আছে এবং সেই রেশিওটা আমার চ্যানেলে অনেকবার অনেক সুন্দরভাবে দেওয়া আছে ভিডিওতে। তো এরপরে আমরা কি করব, আমরা একটু সার দেব, আমাদের জৈব মিশ্র সার, খুব বেশি দেওয়া হবে না, অল্পই দেওয়া হবে, যেহেতু রিপোর্টিং হচ্ছে ঠিক। তো এইখানে আমরা দুটি গাছকে দেব। তো এই একটি গাছ, একটি দিলেও চলতো, কিন্তু আমরা দুটিকে দিচ্ছি কারণ দেখুন কত সুন্দর রুট স্ট্রাকচার হয়েছে। দেখুন এই একটি স্টেম কাটিং, তো দুটি দুটো ভ্যারাইটির দিচ্ছি এবং এইগুলো অনেক কাস্টমার আসে যারা একসঙ্গে দুটো ভ্যারাইটি এক পটে চায়, তো এইটাকে সেইভাবে করেছি। তো দেখুন এই আমাদের রেডি হয়ে গেল। তো যতটা গাছ অনু আমার গাছ অনুযায়ী আপনাদের পটকে সিলেকশান করতে হবে, কেননা গাছের থেকে যদি পটটা অনেকটা বড় হয়ে যায় তাহলে জলটা অনেক ধরে থাকবে এবং যার ফলে এই গাছের একটাই প্রবলেম হয়, সেটা হচ্ছে রুট রট হয়ে যায়, গোড়া পচা রোগটা হয়। তো আবার একটিকে আমরা উপরে নিচ্ছি এবং যেগুলো আপনার এই যে পুরানো পাতা সেইগুলোকে ছিঁড়ে দিতে হবে।
দেখুন রুট স্ট্রাকচার দেখুন কত সুন্দর। তো এই ধরনের যদি আমরা দুটো করে গাছ দিই, সামনে বছর এইগুলো কিন্তু খুব বুশি গাছ হয়ে যাবে একবার করে যদি আমরা কেটে নিই। তো এরপরে আরও গাছ আছে যেগুলো সব রিপোর্ট করতে বাকি, তো সেই সব ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো একদম ডিটেলসে। জৈব মিশ্র সার দিলাম এবং এখানে একটি দেখুন, এইখানে একটি স্টেম কাটিং দিয়েছিলাম, যার থেকে দুটো বেরিয়েছে কিন্তু একটু ছোট ছোট, এবং এইটা থেকে একটি বেরিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে আপনার একটি করেই বেরোয়, খুব কমই দুটি বেরোয়, এবং নেক্সট ইয়ার এইগুলো থেকে তিনটি চারটি করে বের হবে এবং পটটা পুরো বুশি হয়ে যাবে। তো অনেক বন্ধুদের রিকোয়েস্ট ছিল যে অ্যাগলোনিমা গাছকে কী করে বুশি করব, তো এইটা একটা প্রসেস। তো দুটো করে রাখবেন একসঙ্গে গাছ, এবং দুটো করে রাখার পরে দুটি গাছকে পাঁচ থেকে ছ মাস পরে একবার কাটিং করে দিতে হবে। তো মনসুন সিজনে সব থেকে কাটিং করলে খুব সুন্দর গাছের ডেভেলপ হয়। সেটা বেশিরভাগ ক্ষেত্রেরই যেসব গাছ আছে সেই গাছের কথাই আমি বলছি। তো এইখানে দেখুন, এইখানে যে স্টেম কাটিংগুলো দিয়েছিলাম তো কত সুন্দর ডেভেলপ হয়ে গেছে। এইগুলোকে আমি জাস্ট পট থেকে এরকমভাবে বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর ডেভেলপ হয়েছে গাছগুলো। তো এইভাবে ছাড়িয়ে নেবো এবং এইটা থেকেও একটি বেরোচ্ছে এই যে। তো এইটাতে যেহেতু দুটি গাছ একসঙ্গে আছে, দুটি আলাদা আলাদা ভ্যারাইটি আছে, এইটিকে একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবং এই গাছকে যখন আপনি রিপোর্টিং করবেন, এই গাছটা বেসিক্যালি শেডি এরিয়ায় থাকে, তো এইটাকে শেডি এরিয়ায় রাখবেন। কোনো সানলাইট বা মর্নিং সানলাইট এখন দেওয়ার দরকার নেই, মিনিমাম প্রয়োজন মিনিমাম পনেরো দিন। এবং এই গাছগুলোকে খুব বেশি জলও দেবেন না, হালকা যা শুধু মাটিটাকে আমাদের ময়েস্ট রাখতে হবে। বেশি যদি জলটা অ্যাবসর্ব করে নেয় তাহলে গোড়া পচা রোগ এসে যেতে পারে।
এই গাছ কিন্তু জৈব খাবার খেতে খুবই ভালোবাসে এবং জৈব পদ্ধতি যদি যদি করেন, কোনো ধরনের যদি না রাসায়নিক সে এনপিকে উনিশ উনিশ হোক আর বা যাই হোক এইসব না দেন, তাহলে কিন্তু এই গাছগুলো খুব ভালো। এই গাছটির গ্রোথ ভালো আছে বলে এটা একটি দিলাম একটি পটে। মোটামুটি এখন আমার কাছে যা গাছ আছে এখন এক হাজার গাছকে রিপোর্টিং করে উঠতে হবে, এটাই হচ্ছে এখন মুশকিলের বিষয় এবং খুব তাড়াতাড়ি করতে হবে। এখন মাটির কালেকশান করাও খুব মুশকিল, মাটি খুব দাম হয়ে গেছে। তো এর সঙ্গে চিটেটা দিলে কি হয়, মাটিটা কিন্তু খুব সুন্দর ঝুরঝুরে থাকে এবং এদের যে রুট ডেভেলপমেন্ট খুব ভালো হয়। তো ভিয়েতনাম বা আপনার মালয়েশিয়াতে এইসব অ্যাগলোনিমা গাছগুলো কিন্তু চিটে বা ধানের যেটা ভুসি এই সম্বন্ধে এই সব নিয়েই কিন্তু ওনারা করে থাকেন। এবং পাতা পচা সারটা দিলে কিন্তু আপনাকে খুব একটা বেশি এই গাছকে খাবার দাবার দিতে হবে না। তো এই গাছটিকেও রিপোর্ট করে দেবো। দেখুন, এটা একদম অল্প মাত্রায় মাটি ছিল না না এর মতো। তো এই যে খাবারটা দিয়ে দিচ্ছি একে কিন্তু এখন আর আমি বিশেষ করে এই গাছগুলোকে দেড় থেকে দু মাসের মতো আর কোনো কিন্তু একে খাবার দেওয়া হবে না। আর এইটাই হচ্ছে বেস্ট টেকনিক। আপনার পট হোক বা এই ধরনের গ্রো ব্যাগ হোক, এইখান থেকে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি, ছোটো যদি গ্রো ব্যাগ হয় হাফ ইঞ্চি, ছোটো যদি পট হয় হাফ ইঞ্চি, বড় হলে কিন্তু এক ইঞ্চির মতো গ্যাপ রাখবেন, যাতে আপনারা যখন এতে জল দেবেন, খাবার দেবেন, এটা ওভারফ্লো হয়ে যেটা বাইরে গিয়ে না নষ্ট হয়।
তো এখানে আমার মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটার মতো ভ্যারাইটি আছে। এবং মাটি দেখুন, মাটি অ্যাকচুয়ালি ঠিক এইভাবে আপনাকে প্রিপেয়ার করতে হবে। এই ধরনের না মাটি করলে আপনারা শুধু যদি কোকোপিট ইউজ করেন তাহলে কিন্তু ও আপনাকে ছ মাস ছাড়া রিপোর্টিং করতে হবে, খুব মেপে মেপে জল দিতে হবে। এবং কোকোপিটে কোনো নিউট্রিশিয়ান যে ভ্যালু কিছুই নেই। দেখুন এই গাছটি কত সুন্দর গ্রো করেছে, এটাও একটা কাটিংয়ের গাছ। তো এই গাছগুলোকে আরেকবার আমি একেবারে দুর্গা পুজো যে হয়, দুর্গা পুজোর পরে আমি কাটিং করে নেবো। গাছের রুট বল দেখুন কত সুন্দর। তো মাটি আপনি যতক্ষণ না এই ধরনের একদম চিটেযুক্ত ঝুরঝুরে মাটি করবেন ততক্ষণ কিন্তু আপনি আমার মনের মতো গাছ করতে পারবেন না। তো এই গাছগুলো আমার কিন্তু সব খোলা আকাশের মধ্যেই আছে এবং গাছগুলি কত হেলদি দেখুন। গাছটাকে একটু সোজা করে দিলাম। সবসময় চেষ্টা করবেন পটে যখন গাছ ইনডোর গাছ বসাবেন সোজাভাবে রাখা। এখন মাটিটা এতই কস্টলি হয়ে গেছে এবং পুরো পিওর মাটি দিয়ে এখন মাটির যা কোয়ালিটি হয়ে গেছে, শুধু পিওর মাটি দিয়ে গাছ করলে সেইভাবে কিন্তু আমরা রেজাল্ট পাবো না। বিশেষ করে ইনডোর গাছ, ইনডোর গাছের জন্য আপনাকে একটু স্পেশাল সয়েল মিক্সচার করতেই হবে, না হলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাওয়া খুব মুশকিল। যেমন ধরুন এইগুলো দু মাসের গাছ এবং দু মাসের কাটিং থেকে তৈরি করা গাছ, এবং গাছগুলোর ডেভেলপগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এই ধরনের গাছ আমরা একশো থেকে দেড়শো টাকা সেই হিসেবে আমরা বিক্রি করি ভ্যারাইটি অনুযায়ী। যেমন এই গাছগুলো এই ধরনের একেবারে হেলদি, এটা বিগ রয়ের পাতা মানে গাছ, এবং এই পাতাগুলো আরও বড় হবে, এরকম বড় বড়, সেইগুলো আমরা কিন্তু দেড়শো টাকা করে বিক্রি করে থাকি। এবং অনলাইন ফেসিলিটি নেই, তো আপনারা কেউ যদি কলকাতার মধ্যে থাকেন বা গাছ নিতে চান তাহলে কিন্তু আমি ব্রেস বীজ বাটা, বজবজ এইগুলোতে ডেলিভারি দিয়ে দিতে পারবো। মিনিমাম আপনাকে দশটা গাছ নিতে হবে। এবং চড়িয়াল, বজবজ, বাটা, আপনার এইদিকে নুঙ্গি এবং আপনার মাঝেরহাট পর্যন্ত আমরা গাছ ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা হাওড়ার বন্ধু আছে আপনারা বজবজ স্টেশনে চলে আসতে পারেন। তো বজবজ থেকেও আমরা বজবজ স্টেশন পর্যন্ত আমরা গাছ আপনাদের অ্যাভেলেবেল করে দিতে পারি, অথবা আমাদের নার্সারি থেকে এসেও আপনি নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, বাছাই করে একেবারে। তো আমাদের সবই গাছই একদম হেলদি। আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তো দেখবেন যে এইগুলোই আপনারা যেসব রোড সাইডে যেসব গাছ বিক্রি হচ্ছে এইসব গাছগুলো আপনারা তিনশো টাকার নিচে পাবেন না। এবং আমাদের অ্যাগলোনিমা গ্রিন ভ্যারাইটি আপনার যদি বাল্কে নেন, অনেক নেন, তাহলে কিন্তু তিরিশ চল্লিশ টাকা থেকে শুরু হয়ে যায় হোলসেল যেটা, এবং আপ টু দুশো তিনশো টাকারও গাছ আছে। যেমন এই ধরনের যদি গাছ আপনারা নেন, এবং গাছটি অনেক কত হেলদি দেখুন, কত পাতা এবং কত বুশি গাছ। তো এই ধরনের গাছ নিতে গেলে আপনার একশো তিরিশ চল্লিশ টাকা করে পড়বে। এবং গাছগুলো এটা হচ্ছে মেরিয়ানার একটি ভ্যারাইটি, ডিফেনবেচিয়া। এবং এইটি আছে, এইটি আপনার দুশো দুশো কুড়ি তিরিশ টাকার মতো পড়বে। এবং এটি এইটিতে পাতা আছে, আপনাকে বলে দিই, তিন ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, একটা এইটুখানি গাছই আপনার পনেরোটা পাতা। এবং এই গাছগুলো, এই পাতাগুলো যে আছে মাঝখান থেকে একে একে হলদে হয়ে যাবে যত শীতকাল আসবে, আপনাদের দেখাবো। এবং এই গাছগুলো অ্যাকচুয়ালি মাদার গাছ, এবং এই একটি ছোট্ট পটে আছে, তো এইগুলো পট চেঞ্জ করে দেবো। এবং আজকে এই গাছগুলোকে কিছু আমরা খাবার দিয়ে দেবো এবং কীভাবে দেবো সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।